আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরে নতুন এবং হচ্ছে ভালো কিছু বয়ে আনুক সেই কামনা করছি। দর্শক, আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো। আপনাদের কিছু প্রশ্ন ছিল, কিছু জানার ছিল, আমাকে অনেকেই মেসেজ করেছেন এবং হচ্ছে আপনার আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আপনার এই ফেসবুকে অনেকেই আপনার অফিসিয়াল পেজে নিয়োগ করেছেন যে কিছু বিষয় জানতে চাচ্ছেন, সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব এবং কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো আর কি। দর্শক, প্রথম হচ্ছে যে আপনারা জানতে চাইছেন যে 2025 সালে যে ইতালির VFS Global থেকে যে অ্যাপয়েন্টমেন্টের যে ইস্যুটা আছে সেটা কি এখনও কোনো আপডেট দেওয়া হচ্ছে কিনা। দর্শক, আমরা বিভিন্ন সোর্সে শুনতে পাচ্ছি যে জানুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট বা ফেব্রুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়তো শুরু হতে পারে। আসলে বাস্তবতা হচ্ছে এরকম যে যখন ইতালি এম্বাসি কোনো নিউজ বা কোনো বিষয় প্রেজেন্ট করে তখন কিন্তু হচ্ছে এটা হচ্ছে VFS গ্লোবালকে তারা নোটিফাই করে যে তোমরা এই কাজটা শুরু করো। ইতালি এম্বাসি যখন VFS গ্লোবালকে যখন তারা ইনস্ট্রাকশন দিবে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে, তখনই একমাত্র হচ্ছে VFS Global হচ্ছে তারা কিন্তু তারা তাদের নোটিশ বোর্ডে তার নোটিশ ইস্যু করবে। এর আগে কিন্তু আসলে VFS গ্লোবালের কোনো ক্ষমতা নাই কোনো নোটিশ ইস্যু করার। তবে আজকে পর্যন্ত টিল যে আমি যে VFS গ্লোবালের যেই আপনার ওদের যে নোটিশ বোর্ড আছে যেটা ফলো করলাম, সেখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কোনো আপডেট ওইখানে দেওয়া নাই। শুধু দেওয়া হচ্ছে আপনার ফ্যামিলি বিষয় এবং হচ্ছে আপনার হচ্ছে গিয়ে ভিজিট বিষয়ের জন্য আপডেট দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে কি যে আমরা বিভিন্ন ভাই ব্রাদার যারা আছে, যারা জেনে বুঝে না বুঝে তারা বিভিন্ন কমেন্টস করতে থাকে যে জানুয়ারি মাসে 5 তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিবে, 10 তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিবে, এরকম কোনো নিউজ আসলে মানুষের শোনা কোনো নিউজে কোনো কান দেওয়া ঠিক হবে না। কারণ হচ্ছে কি যে আমরা ক্লিয়ারলি জানি যে এম্বাসির অথরাইজেশন ছাড়া VFS Global কখনো কোনো নোটিশ বা কোনো কিছু তারা কিন্তু ইস্যু করতে পারে না। এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমার কয়েকটা ভাই, বিশেষ করে নাম বলবো না, আর হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আমাকে কিছু প্রশ্ন করছে যে ভাই, যে অনেকে হচ্ছে আত্মীয় স্বজনের মাধ্যমে 2025 সালের আপনারা অলরেডি প্রি কম্পাইলার করেছেন নাকি আবেদন করেছেন, সে আবেদনের আসলে স্ট্যাটাসটা কি? যে আবেদনের স্ট্যাটাস হচ্ছে যে আপনারা যারা হচ্ছে অলরেডি যাদের প্রি কম্পাইলার হয়ে গেছে 2024 সালে, তাদের ক্লিক ডেটা কিন্তু হবে আসলে হচ্ছে ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেট হবে। অনেকে বলে যে ডিসেম্বর মাসে ক্লিক ডে হবে, অনেকে বলে জানুয়ারি মাসে ক্লিক ডে হবে। আসলে না, যে প্রপারলি একটা তো জানতে হবে আপনাকে, একটা জিনিস বুঝতে হবে যে ইতালি গভর্নমেন্ট কিন্তু স্পষ্ট এখানে ক্লিয়ার করে বলে দিয়েছে যে কখন এটা প্রি কম্পাইলার হয়ে গেছে এবং হচ্ছে এর ক্লিক ডেট হবে কবে। অর্থাৎ ক্লিক ডের বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে। তাই আমি আপনাদের যেহেতু আপনারা প্রশ্ন করছেন এই জন্য আপনাদের কিছু তথ্য আপনাদের শেয়ার করছি যাতে আপনাদের সুবিধা বোঝার স্বার্থে। সেটা হচ্ছে যে যারা অলরেডি 2024 সালের যারা নভেম্বরে যারা প্রি কমপ্লিট করে ফেলছেন তাদের ক্লিক ডেটা কখন হবে? প্রথম হচ্ছে কি যে লাবোরো সুবিধানাত অর্থাৎ স্পন্সর ভিসার যে click day, সেই ক্লিকটা হবে ফেব্রুয়ারি মাসে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখ হবে ঠিক 9টায়। এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে যারা হচ্ছে সোসিও সানাতরিয়া অর্থাৎ অ্যাবেস করে যারা আবেদন করছেন, প্রি কমপ্লিট করছেন, তাদের click day হবে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে 2025 সালে। এবং লাবোরো স্টেজিওনালে অর্থাৎ হচ্ছে কৃষি বিষয় অর্থাৎ কৃষি সেক্টরে যারা আবেদন করেছেন তাদের click day হবে 12 ফেব্রুয়ারি 2025 সালে। তাহলে এটুকু বিষয় আপনার ক্লিয়ার যে নভেম্বর মাসে যারা প্রি কমপ্লিট করেছেন তাদের ক্লিক ডেটা কখন হবে। অর্থাৎ এই ক্লিক ডেটা হওয়ার পরে হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে রিসিভতা পাবেন। অর্থাৎ click day হওয়ার আগ পর্যন্ত রিসিভ পাওয়ার কোনো সুযোগ নেই, রিসিভতা পাওয়ার কোনো সুযোগ আপনাদের নাই। আচ্ছা, তারপরে যে ইতালি গভর্নমেন্ট কত পার্সেন্ট কোটা তারা হচ্ছে আপনার সম্পূর্ণ করবে, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে যে কোঠাটা যে আবেদনটা থাকবে সেখানে 70% কোঠা তারা কমপ্লিট করবে এবং 2025 সালে জুলাই মাসে 1 থেকে শুরু করে 2000 জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত ওইখানে তারা 30% কোটা তারা কমপ্লিট করবে এবং এর click day হবে হচ্ছে আপনার 2025 সালের অক্টোবর মাসে হচ্ছে এর click day হবে। তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটু ক্লিয়ার করে দিলাম। অতএব আপনারা আসলে যারা অলরেডি কমপ্লিট করে রাখছেন, যেখানে যার মধ্যে আবেদন করছেন, অপেক্ষা করুন। আশা করি এবার কিছু ভালো কিছু রেজাল্ট আসবে আশা করি। দর্শক, আজকের নয়, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।